সতেরোশো সাতান্ন সালের পলাশির যুদ্ধের পর ভারতের বহু রাজবংশ ধ্বংস হয়ে যায়। বহু গুপ্তধন, মন্দির ও গোপন গুহা হারিয়ে যায় ইতিহাসের পাতায়। কিন্তু কিছু গুপ্ত চিহ্ন, কিছু রেকর্ড থেকে যায় পাণ্ডুলিপিতে। সেই রহস্যেরই অনুসন্ধানে এক আধুনিক যুবক ও ইতিহাসবিদ সোমনাথ সেন পা রাখে এক অজানা পথের মাঝে।
কলকাতার কলেজ স্ট্রিটের প্রাচীন বইয়ের দোকানে সোমনাথ সেন একটি পুরনো পাণ্ডুলিপি হাতে পায়। সে একজন ইতিহাস গবেষক, বিশেষ করে বাংলার রাজবংশ এবং তাদের গুপ্তধনের ওপর তার আগ্রহ। সোমনাথ সেন সেই পাণ্ডুলিপি দেখতে দেখতে একটি পাতার ভাঁজে খুঁজে পায় একটি প্রাচীন চিঠি। প্রাচীন কালি দিয়ে লেখা, আর তার গায়ে সময়ের ছাপ। হলুদ হয়ে যাওয়া কাগজের কোণগুলো ভাঙতে বসেছে। চিঠিতে লেখা ছিল,
যদি এই চিঠি কারো হাতে পড়ে, জেনে রেখো, আমার ধন ও রাজ্যের গোপন রহস্য রক্ষা করার জন্য আমি এক বিশেষ পথ রেখেছি। কেবল সাহসী, বুদ্ধিমান আর সৎ, তারাই পৌঁছাতে পারবে সেখানে। যদি তুমি উপযুক্ত হও, তাহলে পুরনো দুর্গের নিচে লুকিয়ে থাকা দরজাটি খুঁজে বের করো।
চিঠি পড়ে থমকে যায় সোমনাথ। এই লেখাগুলো কোনো উপন্যাস নয়, মনে হচ্ছিল একেবারে বাস্তব কোনো ইতিহাসের খণ্ডচিত্র। তৎক্ষণাৎ ফোন করে সে তার দুই বিশ্বস্ত বন্ধুকে ডাকে। সীমা দত্ত, একজন বিখ্যাত প্রত্নতত্ত্ববিদ, যিনি বহু পুরাতন সভ্যতার নিদর্শন খুঁজে বার করেছেন, ও পার্থ ঘোষ, প্রযুক্তি বিশেষজ্ঞ ও হ্যাকার, যার দক্ষতা ছাড়া কোনো রহস্যের তালা খোলা সম্ভব নয়। সন্ধ্যা গড়ানোর আগে তিনজন দেখা করে কলকাতার পার্ক স্ট্রিটের একটি ক্যাফেতে।
তুমি বলছ এই চিঠি একটা সত্যিকারের রাজবংশের?
বিস্ময়ে বলল সীমা।
চিঠির প্রতীক আর তারিখ মিলে যাচ্ছে। ইতিহাসে তার ধনের কোনো হদিশ পাওয়া যায়নি।
উত্তেজনায় কাঁপা গলায় বলল সোমনাথ। পার্থ মোবাইল ঘেঁটে বলল,
আমি এখনই স্যাটেলাইট ম্যাপ চেক করে নিচ্ছি। যদি কোনো প্রাচীন দুর্গ থাকে ওই অঞ্চলে, তাহলে কিছু চিহ্ন পাওয়া যেতে পারে।
মাত্র কয়েক মিনিট পর পার্থ বলে উঠল,
এই যে দেখো, একটি পরিত্যক্ত পাহাড়ি অঞ্চল যেখানে আজ পর্যন্ত কোনো খনন কাজ হয়নি। আমি কিছু তাপমাত্রা পার্থক্যের ইঙ্গিতও পেয়েছি ওখানে।
সিদ্ধান্ত নেওয়া হল, এই চিঠির সূত্র ধরে তারা বেরিয়ে পড়বে সেই হারানো রাজার গুপ্তধনের খোঁজে। তারা জানত না, এই যাত্রা শুধু ধনের নয়, এটি ইতিহাস, ষড়যন্ত্র, বিশ্বাসঘাতকতা ও জীবনের গভীরতম সত্যের মুখোমুখি হওয়ার যাত্রা। প্রথম সংকেত ছিল গারোয়ান পাহাড়ের কোল ঘেঁষে দাঁড়িয়ে যেখানে স্রোত উল্টে যায়, সেখানেই প্রথম দ্বার রক্ষিত।
সেই সংকেত পড়ে তারা উত্তরবঙ্গের গারোয়ান পাহাড়ে পৌঁছায়। অনেক অনুসন্ধান শেষে একটি উল্টো স্রোতের ছোট্ট ঝর্ণার পাশে একটি পুরাতন শিব মন্দিরে পাথরের খলকে খোদাই করা সংকেত পায়, একটি অশ্বত্থ গাছের চিহ্ন, একটি সাপের ফনা আর একটি সূর্যচিহ্ন। সোমনাথ বুঝে নেয় পরবর্তী সংকেত সাপ বা নাগ দেবতার সাথে সম্পর্কযুক্ত। তাদের পরবর্তী গন্তব্য বিহারের গয়ায় অবস্থিত বিষ্ণুপদ মন্দিরের কাছের এক পরিত্যক্ত গুহা। কিংবদন্তি অনুসারে এই গুহা রাজা গোপাল নারায়ণের সময় খোঁড়া হয়। গুহার দেওয়ালে পাথরে খোদাই করা ছিল, অগ্নিপথের পরেই দ্বার খুলিবে, তিন রত্ন হস্তে আনিলে দ্বার বলিতে ধন দিবে। তারা গুহায় প্রবেশ করে দেখে তিনটি পাথরের দরজা, যার প্রতিটির সামনে ধাঁধা লেখা। ধাঁধার উত্তর দিয়ে তারা দরজাগুলি খোলে। সেখানে তারা খুঁজে পায় তিনটি রত্ন, মানিক, নীলা ও পোখরাজ। এই তিনটি রত্ন দিয়ে একটি দেওয়ালে বিশেষ খাঁজে বসানোর পর গুহার গভীরে একটি চোরা সিঁড়ি খুলে যায়।
চোরা সিঁড়ি বেয়ে নিচে নেমে সোমনাথ, সীমা ও পার্থ এসে দাঁড়ায় এক প্রাচীন বিশাল কক্ষের সামনে। কক্ষটি যেন পাথরের ভিতর জন্ম নেওয়া এক গোপন রাজপ্রাসাদ। চারপাশে থমথমে নিস্তব্ধতা, শুধু তাদের শ্বাস প্রশ্বাসের শব্দ শোনা যাচ্ছে। সামনে দাঁড়িয়ে আছে একটি বিশাল পাথরের দরজা। দরজার ওপর খোদাই করা রহস্যময় লিপিতে লেখা,
সূর্য যেখানে ডোবে না, সেই বৃক্ষে গুপ্তধন লুকানো। যদি সত্য চোখে দেখো, ধন তোমার।
সোমনাথ মনোযোগ দিয়ে দেখে দরজার গায়ে খোদাই করা রয়েছে একটি অশ্বত্থ গাছের প্রতিকৃতি। সেই গাছের ডালে একটি সূর্য, যার চারপাশে তীর চিহ্নে আঁকা এক অদ্ভুত প্যাটার্ন, যা পশ্চিমে নয় বরং উত্তরের দিকে ইঙ্গিত করছে। সীমা ফিসফিস করে বলে,
সূর্য যেখানে ডোবে না, মানে সম্ভবত উত্তর দিক, যেখানে দিন দীর্ঘ হয় বা আলো নিভে না। প্রতীকীভাবে বোঝায় জ্ঞান বা চেতনার আলো। ওই দেখো, দরজার নিচে আরও একটি ধাঁধা দেখা যাচ্ছে। আলো নয়, অন্তর্জ্ঞান। দেখাও পথ, খুলিবে জ্ঞানোদ্বার। যে করে হৃদয় স্থির চিত্ত, তারই মেলে চিরগুপ্ত সত্য।
দরজার সামনে রয়েছে তিনটি ছোট স্তম্ভ। প্রতিটি স্তম্ভের উপর একটি করে রত্ন বসানো যায়। সোমনাথ জানে মানিক, নীলা ও পোখরাজ, এই তিনটি রত্ন হল দরজার চাবি, কিন্তু সঠিক অনুক্রমেই বসাতে হবে। হঠাৎ চারপাশের দেয়ালে ভেসে ওঠে তিনটি বায়বীয় রূপ। এক বৃদ্ধ ঋষি বলছেন, বুদ্ধি ও ধৈর্যই হল সত্যের চাবি। এক রাজা বলছেন, লোভ করলে ধ্বংস হবেই। এক বালক বলছে, মন খোলা রাখো, চোখে যা দেখা যায় তাই সব নয়।
সোমনাথ চোখ বন্ধ করে ভাবতে থাকে। হঠাৎ তার মনে পড়ে পুরনো একটি গল্পের কথা, অশ্বত্থ গাছ, যাকে বলা হয় অবিনশ্বর বৃক্ষ। এর নিচে বসেই সিদ্ধ পুরুষরা সত্য লাভ করতেন। তাই এই দরজা শুধু ধনদ্বার নয়, এটি হল এক জ্ঞানদ্বার। সে বুঝে যায় এই তিনটি রত্ন কোথায় বসবে। অবশেষে সে তিনটি রত্ন রাখে। এক, প্রথমে পোখরাজ, বুদ্ধির প্রতীক। দুই, তারপরে নীলা, ধৈর্যের প্রতীক। তিন, সবশেষে মানিক, চেতনার জ্যোতি। রত্ন তিনটি সঠিক জায়গায় রাখতেই দরজাটি ধীরে ধীরে খুলে যায় এবং এক স্নিগ্ধ আলোয় আলোকিত হয় ভিতরের কক্ষ। সোমনাথ বুঝে নেয় এটি সেই অশ্বত্থ বৃক্ষের কথা বলা হয়েছে যার নিচে কোনো ছায়া পড়ে না, অর্থাৎ চিরকাল আলোয় ভরা। তারা চারপাশে খোঁজ করতে করতে একটি কক্ষে প্রবেশ করে। সেই কক্ষে ছিল একটি ছোট্ট বাগানের মতো স্থান এবং তার মাঝে এক প্রাচীন অশ্বত্থ গাছ। কিন্তু আশ্চর্যের বিষয়, ওই গাছটি সূর্যের আলোয় ঝলমল করছিল, যদিও গুহার গভীরতায় সূর্যের আলো আসা সম্ভব নয়। সীমা বুঝে নেয় ওটি আসলে এক বিশেষ আয়না পদ্ধতির মাধ্যমে আলো প্রবেশ করানো হয়েছে। সেই আলোয় স্নাত অশ্বত্থ গাছের মাটির নিচে তারা পায় একটি পাথরের বাক্স। পাথরের বাক্সটির ঢাকনা খুলতেই এক অপূর্ব দীপ্তি চারদিকে ছড়িয়ে পড়ে। সেই দীপ্তির মাঝে তারা দেখতে পায় একদিকে ঝকঝকে সোনার মুদ্রা, যেগুলোর গায়ে খোদাই করা রাজার মুখাবয়ব এবং রাজ্যচিহ্ন। আরেকদিকে ছড়িয়ে আছে বহু মূল্যবান রত্ন, নীলা, পান্না, হীরা, যেগুলোর দীপ্তি যেন অন্ধকার গুহার আকাশকে আলো করে তোলে। কিন্তু সেই ধনের মাঝেও সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিসটি ছিল একখানি প্রাচীন নথি, মোটা চামড়ার ফাইলে বাঁধা, অত্যন্ত যত্নে রাখা।
সীমা ধীরে ধীরে সেই নথি খুলে পড়তে শুরু করে। তার চোখ বড় বড় হয়ে ওঠে। সীমা বলে,
এটা কেবল কোনো ধনভাণ্ডার নয়, এই নথিতে রয়েছে রাজা গোপাল নারায়ণের নিজের হাতে লেখা ইতিহাস।
সোমনাথ অবাক হয়ে বলে,
কি লেখা আছে তাতে?
সীমা সেই নথিটি পড়ে শোনায়।
যখন বিশ্বাসঘাতকতা ছিন্ন ভিন্ন করল আমার সৈন্যদল, যখন ইংরেজদের ছলনায় আমার রাজ্য আমাকে পরিত্যক্ত করল, আমি প্রতিজ্ঞা করেছিলাম সত্য আর সাহস একদিন ফিরিয়ে আনবে আমার গৌরব। এই নথিতে আমি রেখে যাচ্ছি আমার যুদ্ধের ইতিহাস, বিশ্বাসঘাতকের নাম এবং আমার উত্তরসূরিদের জন্য একটি পরিকল্পনা। যারা একদিন আমার রাজ্য পুনরুদ্ধার করবে, তারাই হবে সত্যিকারের উত্তরাধিকারী।
পার্থ বিস্ময়ে বলে উঠল,
তাহলে এটা কেবল গুপ্তধনের খোঁজ নয়, এটা একটা মুক্তিযুদ্ধের দলিল।
তাদের তিনজনের চোখে জল চলে আসে, সেই আবিষ্কারের গর্ব, এক রাজপুরুষের আত্মত্যাগ এবং ইতিহাসের হারানো পাতাকে আবার জীবন্ত করে তোলার আনন্দে। সোমনাথ সেই নথিটি ইতিহাসের জগতে তুলে ধরার সংকল্প নেয়। কিন্তু তাদের যাত্রা এখানেই শেষ নয়, কারণ ওই নথির এক পৃষ্ঠায় লেখা ছিল, এই ধন কেবল শুরু, আসল গুপ্তধন অপেক্ষা করে রক্তচিহ্নিত সিংহাসনে। সোমনাথ, সীমা ও পার্থ বুঝে নেয়, এ শুধু শুরু। রাজা গোপাল নারায়ণের প্রকৃত গুপ্তধন আরও গভীরে লুকানো। সেই ধনের সন্ধান করতে আবারও শুরু হবে নতুন অভিযান। তবে এইবার তারা জানে, ইতিহাস কেবল বইয়ে সীমাবদ্ধ নয়, তা লুকিয়ে আছে মাটির নিচে, ধুলির মাঝে আর গোপন সংকেতের ভিতরে।